হ্যালো গাইস, কালকে তো ভাইফোঁটা, তো আমরা ভাইফোঁটা দেবো, তার জন্যে বানাচ্ছি নারিকেল পাতা দিয়ে আশীর্বাদ বা নকশা পাতা। তো এর জন্যে নিয়েছি আমি 4টে পাতা কেটে সাইজ করে। তো এভাবে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে দুটো দুপাশে, দুটো দুপাশে, আর 3 নাম্বারটা এক পাশ দিয়ে ঢোকাতে হবে প্রথমে। এবার দেব 4 নাম্বারটা, 4 নাম্বার পাতাটা এদিকে দেব, এর ভেতর দিয়ে ঢুকবে। এবার এটাকে চাপিয়ে দিতে হবে টাইট করে। এবার এর উপর দিক দিয়ে আবার ভাঁজ দেব, এই পাতাটা নিচে, আবার এই পাশ থেকে এটা নিচে। এবার এটা গেট ওঠানো হয়ে গেল। এবার ফুল তৈরি করতে হবে। মাঝখানটা এভাবে মুড়িয়ে দিতে হবে, চারপাশ ঘুরিয়ে এভাবেই দেব সবগুলো। তোমরা কে কে বানাতে চাও এটা ভালো করে ফলো করো, তাহলেই বানাতে পারবে।
তোমরা চাইলে পাতাগুলো আরও চওড়া করে নিতে পারো, বড় বড় পাতা হলে। আমার পাতাগুলো বেশি বড় না, তাই সরু হয়েছে, সাইজে একটু ছোট হবে দেখতে। এবার উপর দিকটা এভাবে দিতে হবে। এই পাশটা নিচের দিক হবে আর এই দিকটা হবে উপর দিক। এবার এটা বানানো কমপ্লিট। এবার পাশ থেকে পাতাগুলো কেটে দেব। যদি চারপাশে জয়েন করতে চাও আরও এরকম বানিয়ে, তাহলে এরকম একটু লম্বা রেখে কেটে দিতে হবে। আর যদি জয়েন না করো তাহলে একদম গোড়া থেকেই কাটতে পারো।
আমার একটা কমপ্লিট। তোমরা চাইলে এরকম গোড়া থেকেও কেটে দিতে পারো। আমার দুটো কমপ্লিট হয়ে গেছে।